সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে খুব সহজেই আপনারা নিজের স্মার্টফোন অথবা কম্পিউটারের মাধ্যমে সহজেই টিন সার্টিফিকেট বানিয়ে নিতে পারবেন নিজে নিজেই। তো এর জন্য প্রথমে ই টিন লিখে বা আমাদের ইন সার্টিফিকেট ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করে প্রথমেই রেজিস্টার করতে হবে, করবেন অবশ্যই, কারণ সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে। এখানে ইউজার আইডি, নিজের মতো পাসওয়ার্ড, সিকিউরিটি কোয়েশন আছে একটা, মানে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটাও দিবেন। তারপর আপনার মোবাইল নম্বর দিবেন। এই মোবাইল নম্বরে কিন্তু ছয় সংখ্যার ওটিপি যাবে। ওটিপি অবশ্যই কিন্তু লাগবে, ওটিপি ছাড়া কিন্তু রেজিস্টার সম্পূর্ণ করতে পারবেন না। পরবর্তীতে ক্যাপচা আছে, এই ক্যাপচাগুলো যেমনি লেখা আছে তেমনি তুলে রেজিস্টার করবেন। তো আমার রেজিস্ট্রেশন করা কমপ্লিট। এখন আমি সাইন ইন করলাম। সাইন ইন করার পরে দেখেন টিন অ্যাপ্লিকেশন করতে হবে। টিন অ্যাপ্লিকেশন করার জন্য আমরা দেখে শুনে সুন্দরভাবে পূরণ করবেন। এখানে কখনো কিন্তু মিথ্যার আশ্রয় নেবেন না, কারণ পরবর্তীতে সমস্যা হতে পারে। এখানে ডকুমেন্টগুলো সুন্দরভাবে দেখেন যে আমি যেভাবে পূরণ করতেছি সেভাবে পূরণ করার চেষ্টা করবেন। আপনারা ভিডিওর দিকে খেয়াল রাখুন। অবশ্যই কিন্তু এই ডকুমেন্টগুলো, যেমন বেসিক ইনফরমেশন যেগুলো আছে, এগুলা এনআইডির দেখা আপনারা যথাযথভাবে পূরণ করবেন, যাতে কোনো ক্রমে ভুল না হয়। এনআইডি থেকে নাম লিখবেন, পিতার নাম লিখবেন, মাতার নাম লিখবেন, এনআইডি নম্বর লিখবেন, তারপর জন্ম তারিখ লিখবেন, সব কিছু লেখা, তারপর নাম ঠিকানা আছে, ঠিকানা আছে। আমি আস্তে আস্তে সব দেখাচ্ছি, দেখেন, দেখতে থাকেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুককে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ধরনের শিক্ষণীয় ভিডিও আপনার সামনে উপস্থিত হয়ে যায়। এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, থানা এবং গ্রাম লিখে দিবেন লাইন ওয়ানে। অ্যাড্রেস সেম অ্যাড্রেস হলে সেম অ্যাড্রেসে টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলেই হবে। এবং পরবর্তী ধাপে অতিক্রম করেন। তারপর দেখুন আবেদনটা আমাদের ঠিক হয়েছে কিনা, রিভিউ দেওয়া আছে। কোনো ভুল তথ্য হলে এখন কিন্তু পরিবর্তন করার সুযোগ আছে। এখন এই লেখাটা কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে পড়ে নেবেন, কারণ যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন ভবিষ্যতে প্রমাণ হয় তাহলে কিন্তু কঠিন সাজা। সাবমিট করার আগে অবশ্যই গুরুত্ব সহকারে সকল তথ্যগুলো দেখবেন সঠিক আছে কিনা। আমার আবেদনটা করা কমপ্লিট। এখন টিন সার্টিফিকেটটা প্রিন্ট করে নিলেই হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।